নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। শ্রাবন মাসে শিব আর গৌরীর বিয়েটা শোনা খুব ভালো, তাই আজকে আমি এই শিব আর গৌরী অর্থাৎ হর পার্বতীর বিয়ের কাহিনীটি আমি বলছি। আমি তুলসীদাস রামায়ণে যেরকম লেখা আছে সেরকম বলার চেষ্টা করছি। তুলসীদাস রামায়ণে লেখা আছে, সতীর যখন দেহ ত্যাগ করেন এবং শিব সেই দেহ নিয়ে তাণ্ডব করছিলেন, ভগবান বিষ্ণু বুঝতে পেরেছিল যে শিব যদি এইভাবেই তাণ্ডব করতে থাকে তাহলে পৃথিবী রসাতলে চলে যাবে। তাই ভগবান তার চক্রের দ্বারায় সতীর দেহটাকে টুকরো টুকরো করে করছিল, আর সেই টুকরো যেখানে পড়ছিল সেখানেই মহাপীঠ তৈরি হয়েছে। শিব যখন দেখে তার কাঁধে আর সতী নেই, শিব তখন শান্ত হয়ে যায় এবং কৈলাসে ধ্যানে বসে যায়। এদিকে মেনকা আর হলো গিরিরাজ, তারা তপস্যা করেছিলেন যে সতীকে তাদের কন্যা হিসাবে পাওয়ার জন্য। তাদের এই তপস্যার ফলে তাদের ঘরে গৌরী রূপে ভগবতী জন্ম নেন এবং কন্যা রূপে তাদের ঘরে জন্ম নেন। তারপর তিনিও সেখানে আস্তে আস্তে বড় হচ্ছিল এবং একটু বড় হতেই সেই তাদের কন্যা শিব পূজায় মগ্ন হয়েছিলেন। প্রতিদিন তিনি নিয়মিতভাবে তাদের কন্যা গৌরী শিব পূজা করতেন এবং তাকেই পতি হিসাবে সে মানত। এদিকে স্বর্গ রাজ্যে তারকা অসুরের অত্যাচারে দেবতারা আর স্বর্গে টিকতে পারছে না। দেবতাদেরকে বন্দি করে ফেলছে। দেবতারা পালিয়েও কোথায় যাবে? তারা আর তারকা অসুরের ভয়ে পালিয়ে বেড়াচ্ছে এবং তারকা অসুরকে কোনোভাবেই তারা পরাস্ত করতে পারছে না, কারণ তারকা অসুর একমাত্র শিবের পুত্রের দ্বারা তার মৃত্যু হবে, তাছাড়া কেউ তাকে মারতে পারবে না। তাই দেবতারা তখন মনে মনে ভাবে যে শিব তো ধ্যানে বসে আছে, আর শিবের বিয়েই হয়নি, শিব যদি বিয়ে না করে ততক্ষণ তো তার পুত্র হবে না, তাই শিবের বিয়ে করাটা খুব দরকার।
তাই দেবতারা আবার এটাও মনে মনে ভাবে যে শিবের যে ধ্যান, সেই ধ্যান ভাঙিয়ে এই বিয়ের কথাটা বলবে কে? শিবকে বিয়ের কথা বলার মতন কারোই সাহস হচ্ছিল না। এদিকে যখন গৌরী একটু বড় হয়েছে, তিনি শিব পূজা করছিলেন, এমন সময় মহামুনি ওই মেনকার ঘরে আসে এবং গিরিরাজ আর মা মেনকা মহামুনিকে দেখে তাকে বসতে বলেন এবং তাকে বলেন যে আমাদের কন্যা নিখুঁত কন্যা, যার রূপে গুণে তুলনা নাই, এই রকম কন্যার কার সঙ্গে বিয়ে হবে? আপনি যদি একটু গৌরীর হাতটা দেখে দেন। মহামুনি তখন গৌরীর হাত দেখে এবং মহামুনি বলে, এর যার সঙ্গে বিয়ে হবে সে খুব মন থেকে খুব ভোলা, খুব অল্পে সন্তুষ্ট, কিন্তু তার কোনো বাড়িঘর থাকবে না, সে শ্মশানে ঘুরে বেড়ায়, এমন ছেলের সঙ্গে গৌরীর বিয়ে হবে। গিরিরাজার মা মেনকা একটু ভেতর থেকে দুঃখ পেয়ে গেছিল মহামুনির কথা শুনে যে আমাদের এত সুন্দর মেয়ে, হাতে এরকম বর লেখা আছে যে শ্মশানে ঘুরে বেড়াবে, বাড়িঘর নেই, কিন্তু হাতে লেখা আছে। এই বলে মহামুনি চলে যায়। এদিকে দেবতারা, মহামুনি যখন দেবতাদের কাছে যায় তখন দেবতারা বলে যে শিবকে বিয়েতে রাজি করাতে হবে। মহামুনি সহ সমস্ত দেবতা শিবের কাছে যায় এবং মহামুনি গিয়ে শিবের ধ্যান ভাঙায় এবং শিব যখন বলে কেন ধ্যান ভাঙালা, কেন তোমরা এসেছো, তখন মহামুনি বলে আপনার বিয়ে করতে হবে। শিব শোনার সঙ্গে সঙ্গে না করে দেয় যে বিয়েটি আমি করতে পারবো না বলে শিব আবারও ধ্যানে বসার জন্য প্রস্তুত হয়। এমন টাইমে মহামুনি এবং দেবতারা জোড়হাত করে বলে যে প্রভু আপনি এখন ধ্যানে বসবেন না, আগে আমাদের কথা শুনুন। তখন শিব বলে বলো। দেবতারা বলে যে আমরা কোথায় যাব প্রভু, স্বর্গরাজ্য তারকা অসুর দখল করে নিয়েছে, আমাদেরকে বন্দি করে ফেলেছে, স্বর্গরাজ্য রসাতলে চলে যাবে, আর তারকা অসুরকে আমরা কেউ পরাস্ত করতে পারছি না, কারণ তারকা অসুরের মৃত্যু আপনার সন্তান দ্বারাই লেখা আছে, আপনার সন্তান ছাড়া কেউ ওকে মারতে পারবে না। প্রভু এবার আপনিই বলেন, আপনি যদি বিয়েতে রাজি না হন কি করে আপনার সন্তান হবে, আর কি করেই বা তারকা অসুর মরবে?
তখন শিব বুঝে রাজি হয় এবং দেবতারা খুশি মনে ফিরে আসে এবং তারা মহামুনির দ্বারা একটা সুন্দর মুহূর্ত তারা স্থির করে এবং সেই ভালো মুহূর্তে তারা যেদিনকে বিয়ে হবে শিবের, সেই দিনকে দেবতারা শিবকে বর রূপে সাজানোর জন্য যায়। কিন্তু শিব তাদেরকে দেখে তাদেরকে বলে যে আমি কোনো বর রূপে কোনো সাজবো না, আমি যেমন আমি তেমনভাবেই যাব। এতে আমার যদি বিয়ে হয় তো হবে, না হয় তো না হবে, কিন্তু আমি কোনো কিছু সাজতে টাজতে পারবো না। তখন দেবতারাও আর বেশি শিবকে জোরাজুরি করতে পারেনি, কারণ তাদের ভয় ছিল যদি হঠাৎ সে বিয়েতে বলে দেয় যে না আমি বিয়ে করব না, তাহলে বলে যদি সে ধ্যানে বসে যায় আর ধ্যান ভাঙানো যাবে না। তাই তারা আর না সাজিয়ে তারা নিজেরাই নিজেদের রথ সুন্দর করে সাজিয়ে তারা বরযাত্রী রূপে রওনা হয়ে যায় মেনকার বাড়ির উদ্দেশ্যে। শিব যখন বেরোয় দেখে বাহ কেউ নেই, তা আমি একাই যাব নাকি বিয়ে করতে। আর শিব বিয়ের জন্য আরও সেদিনকে বেশি করে ছাই মেখেছে। শিবের প্রত্যেকটা নাগ শিবের বিয়ের জন্য আনন্দে সবাই যেতে চায়, এই জন্য শিব আরও দু চারটা নাগ গলায় বেশি ঝুলিয়েছে এবং নাগদের খুব আনন্দ হয়েছে শিবের বিয়ে বলে। তারা যে যেমন করে হোক আরও বেশি বেশি করে ফনা তুলছে, গলা দিয়ে গা দিয়ে ঘুরে বেড়াচ্ছে, কানে বিছার কানের দুল পড়েছে। নন্দীকে ডেকে শিব নন্দীর যেদিকে লেজ সেদিকে মুখ দিয়ে শিব বসেছে, আর নন্দীর যেদিকে মুখ সেদিকে শিবের পিঠ। এইভাবে শিব নন্দীর পিঠে বসেছে। আর শিব যখন দেখে যে কেউ নেই, তখন শিব ভাবছে যে ঠিক আছে, আমার তো লোকের অভাব নেই। এই বলে শিব যত ভূত প্রেত তাদেরকে আহ্বান করে, আর যত ভূত প্রেত শিবের আহ্বানে নাচতে নাচতে চলে আসে। তুলসীদাস রামায়ণে ওই ভূত প্রেতের বর্ণনায় লেখা আছে, কারো মাথা আছে অথচ হাত নেই, চোখ নেই, কারো চোখ চার পাঁচটা চোখ, কপালের উপরে চোখ অথচ হাত নেই, কারো মাথাই নেই। এই রকম বিভৎস বিভৎস এক একজন ভূত প্রেত তারা নৃত্য করতে থাকে। আর শিব তাদের নৃত্য দেখতে দেখতে নন্দীর পেছন দিকে শিবের নিজের মুখ দিয়ে শিব বিয়ে করতে রওনা হয়। এদিকে মা মেনকা যখন চালনবাতি সাজিয়ে মঙ্গল দ্বীপ নিয়ে দাঁড়িয়ে আছে বরকে বরণ করবে বলে, প্রথমেই ইন্দ্রের রথ এসে এসে দাঁড়ায়। ইন্দ্রকে দেখে ভাবি এত সুন্দর, ইন্দ্রকেই বর ভেবে ফেলে। ইন্দ্র বলে আমি বর না, আমি হলাম যে বর তার হুকুম মানি, সে যদি কোনো আদেশ করে আমি মানতে বাধ্য, আমি তার আদেশ মানি, আমি বর না। তখন সবাই মেনকা এবং কনের পক্ষে যে সব আরও সব আত্মীয় স্বজন ছিল তারা ভাবছে যে নাকি হুকুম মানে, যে নাকি বরের আদেশ মানে, সেই এত সুন্দর দেখতে, না জানি বর কত সুন্দর। তারপরে বিষ্ণুর রথ এসে মেনকার সামনে এসে দাঁড়ায়। মা মেনকা ভাবে এটা একদম নিশ্চিত এটা বর হবে। বিষ্ণু তখন বলে যে আমিও বর না, আমি তার আপনার যে জামাই হবে তার বন্ধু আমি, তার বর সে পিছনে আসছে। তারপরে শিব যখন এসে দাঁড়ায়, শিবকে দেখেই মা মেনকার হাত থেকে চালনবাতি পড়ে যায় এবং তিনি জ্ঞান হারান। শিব তখন অবাক হয়ে যায় যে আমাকে দেখে জ্ঞান হারালো কেন? শিব তখন জিজ্ঞাসা করে বিষ্ণু, ইন্দ্র এদেরকে, দেবতাদেরকে যে জ্ঞান হারালো কেন? তখন দেবতারা বলে যে তোমাকে দেখে তো সবাই জ্ঞান হারাবে, তুমি যেভাবে এসেছো বিয়ে করতে, আর এত নাগ এত সাপ তুমি গলায় পেঁচিয়ে এসেছো, তোমাকে দেখলে তো সবাই অজ্ঞানই হয়ে যাবে। তাই তখন দেবতারা শিবকে নিয়ে গিয়ে শিবকে বর রূপে সাজায়। আর মেনকার জ্ঞান ফিরে শিব তাকিয়ে দেখে অপূর্ব সুন্দর সেই বর সেজে শিব দাঁড়িয়ে আছে। তখন মেনকা তাকে বরণ করে এবং শিবকে ভেতরে নিয়ে যায় এবং গৌরীর সঙ্গে শিবের বিয়ে হয় এবং তাদের মিলন হয়। তারপর তাদের সন্তান রূপে জন্ম হয় কার্তিক। আর সেই কার্তিকই তারকা অসুরকে মারে, তাকে বধ করে এবং দেবতারা আবার স্বর্গরাজ্য ফিরে পায়। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।